নমস্কার বন্ধুরা, আমি তনিমা বলছি, Home maker Tanima Adhikari চ্যানেলে সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আর এখানে দেখো সকালবেলার পূজাটা সারলাম, তো সকাল সকাল এই যে গাছের ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছে ভগবানকে। আর এখন না গাছে একটু কম ফুল ফুটছে, কারণ এই যে শীতটা পড়ছে তো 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 আজকের ব্লগটা একটু দেরি করেই শুরু করেছি। তো এখন এই যে দুপুরবেলা সোনাইকে স্নান করালাম, করিয়ে আর এখন দেখো এই যে সোনাই ঠাকুরের প্রণাম করে নিচ্ছে। আর আজকে অনেক চাপের মধ্যে আছে, কারণ হচ্ছে সকাল থেকে তাড়াহুড়ো করে কাজ বাজগুলো সেরে।
আর আজকে হচ্ছে তো শুক্রবার, আজকে হচ্ছে গুরু পূর্ণিমা আর কি, তো সেই জন্য আজকে নিরামিষই করলাম। আর তো সোনাইকে এখানে তো মিক্সড একটা সবজি করেছি, ওই দিয়ে ভাত মেখে খাইয়ে দিচ্ছি। আজ তো সোনাইদের স্কুল ছুটি আছে আর কি, আজ ছুটি আছে, নেক্সট ডে ওদের হচ্ছে ক্লাস হবে। আর এখানে দেখো সন্ধ্যাবেলা একটু ভোগ রান্না করেছি, ভোগ বলতে যে পায়েস আর লুচি করে গুরুদেবের উদ্দেশ্যেও দিলাম আর গোপালের উদ্দেশ্যেও দিলাম আর কি। তো ভগবানকে দিতে পারলে বেশ ভালো লাগে, নিজে হাতে রান্না করে যেটুকুই করি আর কি, ভোগ নিবেদন করলে ভালো লাগে।
হ্যাঁ, বই খাতা গুছিয়েছো সব? হ্যাঁ, কিছু বলবে?
তারপরে এখন রাত হয়ে গেছে, তো এখন অনেক দেরি হয়ে গেছে, দশটা বেজে গেল। আর আমি এখন ভাত খাই, কিন্তু আজকে আমি খাবো ডালিয়া। আর আমার বাবা অনেক দেরি হবে অফিস থেকে আস বেরিয়েছে,
হুম, এগারোটা বাজে,
অনেক দেরি। তো এইখান থেকে আমরা ব্লগটা শেষ করি। তো এখন bye bye,
হ্যাঁ, good night,
good night, bye bye, see you.
হ্যাঁ।
ওই দিন রাতে তো খাওয়া দাওয়া করে শুয়ে গিয়েছিলাম আমি আর সোনাইয়ের হাজব্যান্ড অনেকটা লেটে এসেছিলো। আজকে স্যাটারডে, সোনাইয়ের স্কুল আছে, সোনাই স্কুলে চলেও গেছে। আর এই যে একটু মটর সেদ্ধ করে আর একটু তেলে মানে ভালো করে একটু নেড়ে নিয়েছি, আর এটা বেশ ভালো লাগে মুড়ি দিয়ে খেতে। তো খেয়ে দিয়ে নিয়ে আবার একটু সেলাইয়ের কাজ আছে আর কি। তো যেহেতু ঠান্ডা পড়ছে আর জ্বর জ্বর মতো, তো শীতে রাতের বেলায় কাঁথা না গায়ে দিয়ে ঘুমানো যাচ্ছে না আর কি। আর এই কাঁথাগুলো আমার শাশুড়ি মায়ের, এত আমার হাজব্যান্ড নিয়ে এসেছিলো বাড়ি থেকে, তো তখনকার তো সেই সেলাইও এত সুন্দর, তো কাঁথাটা একটু সেলাই করে নিলাম, ধারটা খুলে গিয়েছিলো। আর তো আজকে এই যে চচ্চড়ি হয়েছে, পুঁই শাকের চচ্চড়ি, তারপরে হচ্ছে আর আলু কুমড়ো ভাজা, ডাল হয়েছে, আমড়ার চাটনি হয়েছে। তো আজকে মাছ হয়নি, এইসব রান্না হয়েছে। তো খাওয়া দাওয়ার পর আবার একটু রেস্ট নিয়েছিলাম তিনজনেই। এখন এই যে সোনাই উঠেছে, উঠে কার্টুন দেখছে, আর হাজব্যান্ড স্কুলের পড়া কী কী হয়েছে না হয়েছে ওগুলো দেখছিল। আর আমি এদিকে পূজার জোগাড় টোগাড় করে নিয়েছি, আর তো সন্ধ্যাটাও নিবেদন করে নিয়েছিলাম। আর এখন দেখো কতগুলো ফুল এনেছিল হাজব্যান্ড, তো সকালে। আজকে যেহেতু কার্তিক পূজা, তো ছোট্ট করে আর কি একটু ভগবানের পূজাটা করবো আজকে, যেহেতু আমার ঘরে দুটো কার্তিক আছে। আর ঠাকুরের জন্য একটু ভোগ প্রসাদ রান্না করেছি, এত খিচুড়ি, পায়েস, তারপরে পাঁচ রকমের ভাজা, এইসব আর একটু মিষ্টান্ন, এইগুলো দিয়ে ভগবানের পূজাটা করে আর সবাই প্রসাদও পেলাম। তো আগের দিন যেহেতু রাস পূর্ণিমা ছিল, ওই দিনও নিরামিষ হয়েছে, আজকেও আমাদের নিরামিষই হয়েছে সকালে আর কি। তো আর এই বেলা হচ্ছে ওই ঠাকুরের প্রসাদই আমরা পেলাম তিনজনে। সোনাইকে খাইয়ে দিয়ে তারপরে আমি আর হাজব্যান্ড দুজনে খেয়ে নিচ্ছি, যে বেড়ে নিয়েছি। তো আজকের এটা হচ্ছে শনিবার আর কি, শনিবারের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আর এরপরে মানে প্রসাদ প্রসাদ পেয়ে জামা কাপড় ছেড়ে হাত পা ধুয়ে গোপালকে শয়নে দিয়েছিলাম। দেখতে দেখতে ভিডিওটা একদম শেষ পর্যায়ে চলে এসেছি, যদিও দুদিনের মিলে খুবই ছোট্ট ভিডিও করেছিলাম, তো এখনও গলাটা ঠিক হয়নি আর কি। যাক, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। Good night, bye bye.